সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আর আজকের আলোচনার বিষয় যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ কিভাবে PTI ইনস্ট্রাক্টর অথবা URC ইনস্ট্রাক্টর হতে পারবে সে বিষয়ে বিস্তারিত আজকের আলোচনা করব। কি করলে বা কিভাবে সম্ভব সেটা সেই বিষয়টি নিয়ে আমরা আজকে আলোচনা করব। তার আগে বলছি, আমাদের Barisal Online Academy শিক্ষাতত্ত্ব এবং নিয়োগ তত্ত্ব নিয়ে আলোচনা করে। সুতরাং আপনি যদি এই পরিবারের সদস্য হতে চান অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আজকের আলোচনার বিষয়ে আমরা প্রবেশ করব, কিভাবে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ URC ইনস্ট্রাক্টর অথবা PTI ইনস্ট্রাক্টর পদে যোগদান করতে পারবে সে বিষয়ে আজকে আমরা একটা চিঠি দেখব। চলুন আমরা আলোচনায় প্রবেশ করি। দেখুন, 25 ফেব্রুয়ারি 2021 তারিখে একটি চিঠি মহাপরিচালক বরাবর প্রেরণ করা হয়েছে। সেখানে বিষয় ছিল PTI ইনস্ট্রাক্টর ও URC ইনস্ট্রাক্টর পদে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণকে বিভাগীয় প্রার্থী হিসাবে বিবেচনা করার জন্য নিয়োগবিধি সংশোধনের আবেদন। তো আমরা বিষয় দেখেই বুঝতে পেরেছি যে আমাদের যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকবৃন্দদের PTI ইনস্ট্রাক্টর এবং URC ইনস্ট্রাক্টর পদে যাতে বিভাগীয় প্রার্থী হিসাবে তারা অ্যাপ্লাই করতে পারে সেজন্য একটা দরখাস্ত বা অ্যাপ্লিকেশন করা হয়েছে মহাপরিচালক বরাবর প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, যা করা হয়েছে 25 ফেব্রুয়ারি 2021 তারিখে। এটা আসলেই একটা যৌক্তিক দাবি শিক্ষকদের জন্য। দেখুন, আমরা একটু চিঠির ভিতরে দেখি। মহোদয়, সবিনয় নিবেদন এই যে আমরা নিম্ন স্বাক্ষরকারীগণ বিভিন্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক অথবা সহকারী শিক্ষক পদে কর্মরত আছি। বর্তমানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে স্নাতক, স্নাতকোত্তর ও বিএড, এমএড ডিগ্রিধারী যোগ্যতা সম্পন্ন শিক্ষক কর্মরত আছেন। অবশ্যই এখন এখানে জনপ্রশাসন মন্ত্রণালয়ের SRO নং এত এত সঙ্গে মোতাবেক বিভাগীয় প্রার্থিতা অর্থ এরূপ: কর্মচারী যিনি সংশ্লিষ্ট অধিদপ্তর বা পরিদপ্তর বা দপ্তরের রাজস্ব খাতে সৃষ্ট পদে অনন্য 2 বছর স্থায়ী বা অস্থায়ীভাবে চাকরিরত বুঝায়। PTI এবং সরকারি প্রাথমিক বিদ্যালয় একই মন্ত্রণালয় ও অধিদপ্তরের অধীনে পরিচালিত হলেও PTI ইনস্ট্রাক্টর ও URC ইনস্ট্রাক্টর পদে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণকে বিভাগীয় প্রার্থী হিসাবে আবেদন করার সুযোগ দেওয়া হয় না। PTI ইনস্ট্রাক্টর এবং URC ইনস্ট্রাক্টর পদে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণকে বয়সসীমা শিথিল করে বিভাগীয় প্রার্থী হিসেবে বিবেচনা করার জন্য নিম্নোক্ত যৌক্তিকতা মহোদয়ের সদয় সম্মতির জন্য বা বিবেচনার জন্য উপস্থাপন করা হলো। এখানে কিছু যুক্তি উপস্থাপন করা হয়েছে যার পরিপ্রেক্ষিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ বিভাগীয় প্রার্থী হিসাবে আবেদন করতে পারে। তার স্বার্থে বা তার সপক্ষে কিছু যুক্তি এখানে উল্লেখ করা হয়েছে, যেগুলো আসলেই যুক্তিযুক্ত বলে আমিও মনে করি, কারণ এটা আমাদের শিক্ষকদের কিন্তু আসলেই একটা বড় দাবি। ইতিপূর্বে বিভাগীয় প্রার্থী করার বিষয়ে রিট পিটিশন করা হয়েছিল, কিন্তু প্রাক্তন ডিজি স্যার শ্যামলকান্তি ঘোষ মহোদয় এর আশ্বাসের প্রেক্ষিতে সেই মামলা তুলে নেওয়া হয়েছিল, কিন্তু তারপর সেই নিয়োগ বিধি কিন্তু আর সংশোধন করা হয়নি। তার কপি এর সাথে দিয়ে দিয়েছেন যারা অ্যাপ্লিকেশন করেছেন। রিট মামলার রুল নিশি তারিখ প্রেক্ষিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণ ইতিপূর্বে PTI ইনস্ট্রাক্টর পদে লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন এবং চলমান নিয়োগ প্রক্রিয়ায় বেশ কিছু সংখ্যক শিক্ষক লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য অপেক্ষমান আছেন। শিক্ষকগণকে সুযোগ দেওয়া না হলে শূন্যপদ পূরণের জন্য পর্যাপ্ত প্রার্থী নেই। সুতরাং তারপর তারা কি করে দেখেন, এখানে আরো কিছু আছে, আপনারা দেখে নিন যুক্তির সপক্ষে। তা সর্বশেষ যুক্তি রয়েছে, টটের মাধ্যমে মাস্টার ট্রেইনার হিসাবে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণকে ইউআরসিতে প্রশিক্ষক হিসেবে সংযুক্ত দেওয়া হয়। তো অতএব মহোদয় সমীপে আবেদন PTI ইনস্ট্রাক্টর ও URC ইনস্ট্রাক্টর পদে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বা সহকারী শিক্ষকগণকে বিভাগীয় প্রার্থী হিসাবে বিবেচনার জন্য নিয়োগবিধি সংশোধনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে মহোদয়ের একান্ত মর্জি হয়। এখানে কিছু শিক্ষকবৃন্দ রয়েছেন, আমাদের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, তারা এখানে স্বাক্ষর করেছেন। তো যদি এই অ্যাপ্লিকেশনটা আমাদের অধিদপ্তর থেকে অনুমতি পেয়ে যায়, তাহলেই কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক বা প্রধান শিক্ষকগণ PTI ইনস্ট্রাক্টর এবং URC ইনস্ট্রাক্টর পদে তারা বিভাগীয় প্রার্থী হিসাবে অংশগ্রহণ করতে পারবে এবং সেক্ষেত্রে অনেকে সেই PTI ইনস্ট্রাক্টর এবং URC ইনস্ট্রাক্টর হতেও পারবেন। তো আশা রাখি সেই শুভ দিনটি খুব শীঘ্রই আসবে। এই বলে আজকের আলোচনা বা আজকের